ডিজাইনের সেমি কাঠ। আমাদের এই কাঠটি হলো ছয় ফিট বাই সাত ফিট, একবারে নিখুঁতভাবে তৈরি করা, একদম হাতে ডিজাইন করা। আমাদের এই কাঠের দাম পড়বে বিশ হাজার টাকা, ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রিতে। আমাদের লোকেশন হলো পল্লী বিদ্যুৎ, পলাশবাড়ি, বাতানটেক, আশুলিয়া, সাভার, ঢাকা। এই কাঠটি হলো আমাদের দুই ইঞ্চি সেমি কাঠ। দুই ইঞ্চি সেমি কাঠ আপনারা নিতে চাইলে সরাসরি স্ক্রিন দেওয়া ঠিকানায় যোগাযোগ করবেন। আমাদের এই কাঠের যে ছোটো পাঙ্খা, এটা হলো ছোটো পাঙ্খা। আপনারা চাইলেই সবসময় পাইকারি ফার্নিচার সংগ্রহ করতে পারবেন আমাদের কারখানা থেকে। আবার এই পাশে যে কাঠ আছে, এটা একটি ফোম কাটিংয়ের ভিতর আপেল মালা কাঠ, ছয় ফিট বাই সাত ফিট কিং সাইজের ভিতর। এটাও আপনার দুই ইঞ্চি সেমি কাঠ। আমাদের প্রত্যেকটা কাঠের পাশে এবং বিছনা গোড়াটা সম্পূর্ণ মালামাল থাকবে আকাশমণি গাছের। আর সারা বাংলাদেশে আমাদের এখান থেকে ডেলিভারি নিতে পারবেন মাত্র বিশ হাজার টাকায়। ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রিতে, অরিজিনাল আকাশমণি কাঠের সেমি কাঠ। আর অনেকেই যারা বার্নিশ ছাড়া ফার্নিচার কিনতে চান, এগুলো হলো বার্নিশ ছাড়া লাভ কাঠের ভিতর ডিজাইন করা, খুব সুন্দর একটি ডিজাইন। এগুলোর দাম পড়বে আপনার বিশ হাজার টাকা, ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রি। আবার এই পাশে একটি লাভ কাঠ আছে, এটার দাম পড়বে বিশ হাজার টাকা, ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রিতে, অরিজিনাল আকাশমণি কাঠের সেমি কাঠ। আবার এই পাশে যে কাঠ আছে, এটি একটি অসাধারণ বার্নিশ ছাড়া, মানে রং বার্নিশ ছাড়া এটি কালার করে দিব, সম্পূর্ণ ওকে করে দিব, দাম পড়বে বিশ হাজার টাকা, ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রিতে।